আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন শুনবেন এইমাত্র পাওয়া আপডেট খবরগুলো।
শাহবাগে ইনকিলাব মঞ্চের অবরোধ কর্মসূচি থেকে খেলনা পিস্তল সহ যুবক আটক। জামায়াতের নির্বাচনী সমঝোতায় যুক্ত হল এবি পার্টি। এনসিপিতে যোগ দিয়ে মুখপাত্র হলেন আসিফ মাহমুদ, নির্বাচন করবেন না। ইনকিলাব মঞ্চের কেউ ঢাকা আট আসনে নির্বাচনে দাঁড়াবেন না জানিয়েছেন আবদুল্লাহ আল জাবের। মনোনয়নপত্র দাখিল করে রুমিন ফারহানা বললেন, এই ভোট হবে অন্যায়ের বিরুদ্ধে। বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক বন্ধের আহ্বান রাকসু জিএম আম্মারের। শাহবাগে ইনকিলাব মঞ্চের অবরোধ কর্মসূচি থেকে খেলনা পিস্তল সহ যুবক আটক। শহীদ শরীফ ওসমান বিন হাদির খুনিদের গ্রেফতার ও বিচারের দাবিতে রাজধানীর শাহবাগে ইনকিলাব মঞ্চের অবরোধ কর্মসূচি থেকে খেলনা পিস্তল সহ এক যুবককে আটক করেছে পুলিশ। আজ সোমবার রাত পৌনে আটটার দিকে আরাফাত জামান নামের ওই যুবককে আটক করে শাহবাগ থানায় নিয়ে যাওয়া হয়। প্রত্যক্ষদর্শী ও ইনকিলাব মঞ্চের নেতা কর্মীরা জানান, তারা অবরোধ কর্মসূচিতে আসা ওই যুবকের পকেটে পিস্তল দেখতে পেয়ে তাকে আটক করেন। পরে তাকে শাহবাগ থানার পুলিশের কাছে সোপর্দ করা হয়। এ বিষয়ে শাহবাগ থানার পরিদর্শক তদন্ত মুহম্মদ আসাদুজ্জামান প্রথম আলোকে বলেন, খেলনা পিস্তল সহ আরাফাত নামের একজনকে আটক করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি বলেছেন, এই খেলনা পিস্তল দিয়ে তিনি লক্ষ্য ঠিক করার অনুশীলন করেন। পুলিশের ওই পরিদর্শক বলেন, জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে আরও কোনো তথ্য পাওয়া যায় কিনা সেই চেষ্টা করা হচ্ছে। জামায়াতে নির্বাচনী সমঝোতায় যুক্ত হল এবি পার্টি। জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন আট দলের সঙ্গে নির্বাচনী আসন সমঝোতায় এবার যুক্ত হয়েছে আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি। এর ফলে এই সমঝোতায় দলের সংখ্যা বেড়ে হয়েছে এগারো। আজ সোমবার সন্ধ্যায় এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু মুজিবুর রহমান মঞ্জু মুঠোফোনে প্রথম আলোকে বলেন, জামায়াতের সঙ্গে নির্বাচনী সমঝোতায় তারা যুক্ত আছেন এবং আলোচনা চলমান। উল্লেখ্য উল্লেখ্য গতকাল রোববার জামায়াত ইসলামী নেতৃত্বাধীন আট দলের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও কর্নেল অফ অলি আহমদের নেতৃত্বাধীন লিবারেল ডেমোক্রেটিক পার্টি ও এলডিপি যুক্ত হয়। এবি পার্টি সূত্রে জানা গেছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে এবি পার্টি সত্তরটি আসনে মনোনয়নপত্র জমা দিয়েছে। এর মধ্যে দলের চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু ফেনী দুই সদর, সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ বরিশাল তিন, মুলাদী বাবুগঞ্জ, জ্যেষ্ঠ vice chairman major of Abdul Wahab Minar Patuakhali এক, পটুয়াখালী সদর, দুমকি ও মির্জাগঞ্জ।
এনসিপিতে যোগ দিয়ে মুখপাত্র হলেন আসিফ মাহমুদ, নির্বাচন করবেন না। জাতীয় নাগরিক পার্টিতে এনসিপি আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তবে তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিচ্ছেন না। তিনি এনসিপির মুখপাত্রের দায়িত্ব পালন করবেন। পাশাপাশি দলটির নির্বাচন পরিচালনা কমিটির প্রধানের দায়িত্ব দেওয়া হয়েছে তাকে। আজ সোমবার সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা জানান দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সময় আসিফ মাহমুদ নাহিদের পাশেই ছিলেন। নাহিদ ইসলাম সংবাদ সম্মেলনে বলেন, আজ অনলাইনের এনসিপির রাজনৈতিক পর্ষদের একটি জরুরি সভা হয়েছে। সেই সভার সিদ্ধান্ত অনুযায়ী আসিফ মাহমুদকে এনসিপির মুখপাত্রের দায়িত্ব দেওয়া হয়েছে। নাহিদ ইসলাম বলেন, এনসিপি নির্বাচনী যাত্রায় পুরোপুরি ঢুকে পড়েছে। আসিফ মাহমুদ নির্বাচনে অংশ নেবেন না, বরং এনসিপির মনোনীত প্রার্থীরা যাতে নির্বাচনে জিতে আসতে পারেন সেজন্য তিনি কাজ করবেন। তাকে এনসিপি নির্বাচন পরিচালনা কমিটির প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। ইনকিলাব মঞ্চের কেউ ঢাকা আট আসনে নির্বাচনে দাঁড়াবেন না জানিয়েছেন আবদুল্লাহ আল জাবের। শহীদ ওসমান হাদির মতো যোগ্যতা সম্পন্ন না হয়ে ওঠা পর্যন্ত ইনকিলাব মঞ্চের কেউ ঢাকা আট আসনে নির্বাচনে প্রার্থী হবেন না বলে জানিয়েছেন প্ল্যাটফর্মটির সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের। তিনি বলেছেন, কোনো সিম্পেথি সহানুভূতি নিয়ে আমরা নির্বাচনে দাঁড়াতে চাই না। ইনকিলাব মঞ্চ কোনোদিন সিম্পেথি রাজনীতি করবে না, এটা নিশ্চয়তা দিচ্ছি। আজ সোমবার বিকেলে রাজধানীর শাহবাগের অবরোধ কর্মসূচি থেকে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব এই ঘোষণা দেন। এর আগে বেলা সোয়া দুইটা থেকে ওসমান হাদির খুনিদের গ্রেফতার ও বিচারের দাবিতে শাহবাগ মোড় অবরোধ করেন তারা। গত শুক্রবার থেকে প্রতিদিন শাহবাগ মোড়ে অবরোধ কর্মসূচি পালন করেছে ইনকিলাব মঞ্চ। নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে আবদুল্লাহ আল জাবের বলেন, অনেকেই ঢাকা আট আসনে ইনকিলাব মঞ্চের কেউ যাতে নির্বাচন করে সেই অনুরোধ করছেন। ইনকিলাব মঞ্চ কোনো রাজনৈতিক দল নয়, এটি একটি এটি একটি সাংস্কৃতিক আন্দোলন ও রাজনৈতিক চাপ সৃষ্টিকারী সংগঠন। শহীদ উসমান হাদি ইনকিলাব মঞ্চ থেকে নির্বাচনে অংশ নেননি, তিনি একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে চেয়েছিলেন। আমরা কয়েকজন তার পক্ষে দাঁড়িয়েছিলাম। শহীদ উসমান হাদির ইনকিলাব মঞ্চ কোনোদিন ক্ষমতার কাছে নিজেকে বর্গা দিবে না, কোনোদিন ক্ষমতার মুখাপেক্ষী হবে না। আবদুল্লাহ আল জাবের বলেন, ওসমান হাদি রাজনীতি করতে আসেনি।
মনোনয়নপত্র দাখিল করে রুমিন ফারহানা বললেন, এ ভোট হবে অন্যায়ের বিরুদ্ধে। ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগরের একাংশ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছেন সংরক্ষিত আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক রুমিন ফারহানা। আজ সোমবার দুপুরের পর রুমিন ফারহানা নিজে উপস্থিত হয়ে সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ও সহকারী রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আবু বক্কর সরকারের কাছে মনোনয়নপত্র দাখিল করেন। মনোনয়নপত্র দাখিলের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে রুমিন ফারহানা বলেন, আল্লাহর পরিকল্পনা মানুষের বোঝার বাহিরে। আল্লাহ এই পরিকল্পনায় আমার বাবা তিয়াত্তর সালে আওয়ামী লীগের জোয়ারের বিপক্ষে স্বতন্ত্র নির্বাচন করেছেন স্বতন্ত্র নির্বাচন করেছেন। রাব্বুল আলামিনের কি অদ্ভুত পরিকল্পনা! দু হাজার ছাব্বিশ সালে এসে ধানের শীষের জোয়ারের বিপক্ষে আমাকে স্বতন্ত্র লড়াই করতে হচ্ছে। আল্লাহর পরিকল্পনা ও তার বাস্তবায়নের প্রক্রিয়া মানুষের বোঝার বাহিরে। বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক বন্ধের আহ্বান রাকসু জিএম আম্মারের। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সংগঠন বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক বন্ধের আহ্বান জানিয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের রাকসু সাধারণ সম্পাদক জিএস সালাউদ্দিন আম্মার। গতকাল রোববার শিক্ষক নেটওয়ার্কের ক্যাম্পাসে ছাত্র প্রতিনিধিদের এখতিয়ার বহির্ভূত তৎপরতা বন্ধ হোক শিরোনামে দেয়া বিবৃতির প্রতিক্রিয়ায় আম্মার এই আহ্বান জানান। শিক্ষক নেটওয়ার্কের ফেসবুক পেজে দেয়া ওই বিবৃতির মন্তব্যের ঘোরে সালাউদ্দিন আম্মার লিখেন, শিক্ষক নেটওয়ার্ক বন্ধের আহ্বান জানাচ্ছি। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। রাকসুর জিএস এর এমন বক্তব্যে ক্ষোভ প্রকাশ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক A K M A K M Masud Reza তার ব্যক্তিগত ফেসবুক পোস্টে লিখেছেন, কে বন্ধ করবে? শিক্ষক নেটওয়ার্কের জন্ম দু হাজার চব্বিশ সালের আগস্টের পরে নয়, নেটওয়ার্কের জন্ম দু হাজার চোদ্দ সালে। আওয়ামী লীগও নেটওয়ার্কের কার্যক্রম বন্ধ করতে পারেনি। এই নেটওয়ার্ক তার নাম পরিচয় লুকিয়ে নিজেদের কার্যক্রম কখনো পরিচালনা করেননি।